আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে একটু মজা করতেছি বলতে পারেন, একটা গেম খেলতেছি। গেমটা হলো তারা টোকেন তুলবে, টোকেনের যেই পড়ার নাম থাকবে, কথার কথা আপনার কালীমাতুশ শাহাদা, কালিমা তাইয়্যেবা এগুলো থাকতে পারে। যেই পড়ার নাম থাকবে ওই পড়াটা তাকে কি করতে হবে, ক্যামেরার সামনে বলতে হবে। যদি সে পারে তাকে কি করা হবে, পুরস্কার করা হবে। পুরস্কার কি দেওয়া হবে। আর যদি কোনো ছাত্র বলতে না পারে তাকে খালি মুখে ফিরে দেওয়া যাবে না, তাকে আমরা দেব কি, এই ছোট চকলেটগুলো দেওয়া হবে তাকে, ঠিক আছে? আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সকলে এই ভিডিওটা কন্টিনিউ করবেন, দেখার চেষ্টা করবেন সকলে। আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই গেমটা দেখার চেষ্টা করেন, আমরা আপনাদের সামনে এই গেমটা তুলে ধরার চেষ্টা করব। দেখি ছাত্ররা কেমন পারে, তারা ক্যামেরার সামনে কেমন বলতে পারে। তাহলে আমরা গেমটা শুরু করি, ঠিক আছে? সবাই পারবো তো ইনশাল্লাহ?
জি।
ইনশাল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ বললে অবশ্যই পারবা। পারবা না?
জি।
হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ বললে অবশ্যই পারবা। ঠিক আছে, আমরা গেমসটা শুরু করি। প্রথমে কে আসবে? প্রথমে আসো মোহাম্মদ শাওন, আসো মোহাম্মদ শাওন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা জোরে দিবা, ঠিক আছে? না হলে ওনারা শুনতে পারবে না। নাও এখান থেকে বিসমিল্লাহ বলে একটা টোকেন নাও, দেখি। ইমানে মুফাসসাল, ইমানে দেখেন আপনারা, ইমানে মুফাসসাল, ইমানে মুফাসসাল বলো।
ঈমান মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ঈমানে মুফাসসালের অর্থ, প্রথমে আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, দ্বিতীয়ত ঈমান আনিলাম তাহার ফেরেশতাগণের উপর, তৃতীয়ত ঈমান আনিলাম তাহার কৃত সময়ের উপর, চতুর্থ ঈমান আনিলাম তাহার রাসূলগণের উপর, পঞ্চমে ঈমান আনিলাম কিয়ামতের দিনের উপর, ষষ্ঠে ঈমান আনিলাম ভালো মন্দ তাকদীরের উপর, সপ্তমে ঈমান আনিলাম মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার উপর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছো শাওন কি করছে?
পারছে না নাকি ভুল হয়েছে? এখন শাওনকে আমরা কি করব? পুরস্কার করবো। নাও তোমার পুরস্কার, তুমি হাতে নিয়ে বসো, এটা যাও। এখন খাবা না, সবাই একসাথে খাবা, যারা পাবা একসাথে বসো। এখন আমরা কাকে ডাকবো? এখন কাকে ডাকা যায়? কাকে কাকে? আকাইদ, মোহাম্মদ আকাইদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওর সালামের উত্তর দিবা তোমরা, ঠিক আছে? সবাই উত্তর দিবা। বিসমিল্লাহ বলে এখান থেকে একটা টোকেন তুলো, দেখি। ইমানে মুজমাল, ইমানে ইমানে মুজমাল বলো।
ঈমানে মুজমাল আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া qabiltu জামিআ আহকামিহি। ঈমানে মুজমালের অর্থ আমি ঈমান আনিলাম সর্ববিধ নাম ও গুণ ব্যতীত আল্লাহ তাআলার উপর এবং তার সমস্ত হুকুম মানিয়া লইলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পারছে?
জি জি
হয়েছে? আমাদের দুইটা পুরস্কার চলে গেল, দেখছো তাদের কপাল, তারা দুইজন দুইটা পুরস্কার। নাও তোমার পুরস্কার, ঠিক আছে, যাও। এরপর আমরা কাকে ডাকবো? কাকে ডাকা যায়? কাকে ডাকা যায়? আহ মোহাম্মদ নাইম। ভালো লাগতেছে তোমার?
জি জি।
তোমাদের ভালো লাগতেছে?
আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ করে দেখি। কালিমাতুশ শাহাদা, কালিমা শাহাদা, কালীমাতুশ শাহাদা বলো।
কালিমাতুশ শাহাদা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাতুশ শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে আল্লাহ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পারছে?
জি জি
ভুল হয় নাই? ভুল হয়েছিল, ঠিক করে ফেলছে না?
জি।
তাহলে আমরা এখন নাইমকে কি করব? নাইমকেও পুরস্কার দিয়ে দিব। মোহাম্মদ নাইম। আমি তো ভাবছিলাম নাইম পারবে না। ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একে একে তিনটা চিপস চলে গেল, ঠিক আছে? মাশাআল্লাহ, সবাই তো পারতেছো, আমি ভাবছিলাম পারবা না। এখন কাকে ডাকা যায়? এখন কে আসবা? হাত তুলো দেখি কাকে ডাকা যায়। আহ মোহাম্মদ ইয়াসিন দুই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, বিসমিল্লাহ করে একটা টোকেন তুলো। কি আসছে দেখি। অজুতে কয় ফরজ? অজুতে অজুতে কয় ফরজ?
অজুতে চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কোনো।
আওয়াজ দিয়ে বলো আবার প্রথম থেকে।
অজুতে চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কোনো সহ ধোয়া, মাথা মাসে করা, দোনো পায়ে টাকনু সহ ধোয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। পারছে? অনেক সহজ পড়ে গেছে না? আহ তোমার তো অনেক সহজ পড়ে গেছে, তোমাকে তো কি বলবো, তারপরে দিয়ে দিই নাও, ঠিক আছে যাও।
আসসালামু আলাইকুম।
আহ একজনও তো ভুল যাইতেছে না মাশাআল্লাহ, সবাই তো পারতেছে। এখন তো দেখতেছি পুরস্কার শর্ট পড়বে নাকি? আহ এখন কি করব কি করব, কাকে ডাকা যায়? আচ্ছা এখন হাত তুলে দেখি কাকে ডাকে। তোমরা ভাবতেছো আমি হাত তুলে লাভ নাই, কারণ আমাকে তো ডাক দেয় না, না? কাকে ডাকবো কাকে ডাকবো? মোহাম্মদ জাহিদ, মোহাম্মদ জাহিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ বলে একটা টোকেন তোলো দেখি। এত সহজ, কপাল ভালো না? দুই নম্বর হাদিস, দুই নম্বর হাদিস
দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুই নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
হয়েছে?
জি।
হ্যাঁ, যারা বড় তারা অনেক সহজ পাইতেছে না, তাদের কপাল ভালো। নাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একে একে পাঁচটা পুরস্কার চলে গেল। এখন কাকে ডাকা যায়, কাকে ডাকা যায়, কাকে কাকে কাকে? রবিউল, মোহাম্মদ রবিউল। জোরে সালাম দাও, শুনে নাই ওনারা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সামনে আসো আরো। বিসমিল্লাহ বলে একটা টোকেন নাও।
দেখি, কালেমা তাইয়্যিবা, কালেমা তাইয়্যিবা বলো,
কালিমা তাইয়্যিবা আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে বলতে হবে, জোরে জোরে আওয়াজ দিয়ে বলো।
কালিমাতুশ শাহাদা। আমি ঈমান আনিলাম।
তুমি কি পারো না এটা? আহ এতক্ষণ আমরা একজন পেয়ে গেছি। আহ কি বলবো, আচ্ছা ঠিক আছে, নাও তোমাকে সান্ত্বনামূলক একটি চকলেট দেওয়া হলো, কি বলা হয়। এরপর কে আসবে? এরপরে এরপর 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 কে আসবে? কাকে আনা যায়? সাজ্জাদ, মোহাম্মদ সাজ্জাদ। জোরে সালাম দিবা তোমরা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
তোমরা জোরে সালাম দিতে পারো না, জোরে কথা বলতে পারো মাশাআল্লাহ। তো সামনে আসো, সামনে আসো, দেখা যাবে না তো তোমরা। দেখি কি আসছে। আহ নামাজের ভিতরে কয় ফরজ নাকি? নামাজের ভিতরে কয় ফরজ?
নামাজের ভিতরে, নামাজের বাইরে এবং ভিতরে তেরো।
নাম এটা তো নামাজের ভিতরে কয় ফরজ
নামাজের ভিতরে ফরজ।
বলো।
নামাজের বাইরে এবং ভিতরে তেরো ফরজ। নামাজের বাইরে ফরজ
নামাজের ভিতরে
ফরজ। নামাজের ভিতরে ফরজ। তাকবীর তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, কেরাত করা, রুকু করা দুই।
হয়েছে হচ্ছে বলো।
কেরাত করা, রুকু করা দুই, সাজদা করা, আখেরি বৈঠক।
আর নামাজের বাইরে সাত ফরজ?
নামাজ।
শরীর পাক কাপড় পাক না? ঠিক আছে মাশাআল্লাহ, পেরে গেছো তুমি, যাও সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের খেলা শেষ পর্যায়ে চলে আসছে, প্রায় এগারো মিনিট হয়ে গেছে। আমাদের খেলা কি হয়ে গেছে? শেষ পর্যায়ে চলে আসছে, আর কিছু টোকেন বাকি আছে। এখন আমরা কাকে ডাকবো? কে আসবে? মুসাম্মদ হীরামণি ডাকবো ডাকবো। এরপরে কাকে ডাকি বলতে পারি না, এই জন্য সবাই প্রস্তুতি থাকো,
আসসালামু আলাইকুম।
সামনে আগাই বসো। সালাম, নাও একটু টোকেন নাও। দেখি নামাজের ওয়াজিব কয়টি? নামাজের ওয়াজিব বলো,
নামাজের ওয়াজিব চতুর্থী।
আওয়াজ দিয়ে বলো।
নামাজের ওয়াজিব চতুর্থী। আমি শুরু করা বলা, অন্য সঙ্গে সূরা মিলানো, রুকু সাজদা দেরি করা, রুকু শুধু আয়াত লাগাইয়া দেরি করা, দুইশো মাঝখানে শুধু হইয়া বসিয়া দেরি করা, দরমিয়ানি বৈঠক, কোনো বৈঠকে আত্তাহিয়াতু ইমামের নামাজে আস্তে এবং জোরে বলা, বেতরের নামাজে দোয়া করা, দুইদের নামাজে দোয়া কুনুত করা, দুইদের নামাজে দোয়া কুনুত করা,
বেতরের নামাজে বেতরের নামাজে দোয়াইত না, দোয়ায়ে কুনুত, দোয়ায়ে কুনুত।
দোয়া কুনুত করা, দোয়া কুনুত করা, দুইদের নামাজে ছয় ছয় তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতের ফরজগুলি তারতিব লেখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলি তারতিব লেখা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।
জোরে বলো, পারছে? মাশাআল্লাহ। হীরামণি আমি ভাবছি পারবে না, কিন্তু হীরামণি পেরে গেছে। এখন হীরামণিকে আমরা চিপস দিব। না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের খেলা সর্বোচ্চ আর দুই থেকে তিন মিনিট চলবে নাকি? এই দুই থেকে তিন মিনিটের ভিতরে কাকে ডাকা যায়, কাকে ডাকা যায়, কাকে কাকে মোটামুটি কাকে ডাকা যায়? এখানে বাকি আছে মেয়েদের মধ্যে রাখতে হবে হাওয়ামণি, মোসাম্মদ হাওয়ামণি। বসো, সামনে আসো, বিসমিল্লাহ করে একটা টোকেন নাও দেখি। মাশাআল্লাহ, সহজ। চার নম্বর হাদিস, চার নম্বর হাদিস বলো। পারো না তুমি? চার নম্বর হাদিস পারো না? পারো না? আহ এতক্ষণ আমরা একজন ইয়ে পেয়ে গেলাম। ঠিক আছে, নাও একটা চকলেট নাও তুমি, সান্ত্বনামূলক। যাও, তোমাকে দিতে পারলাম না পুরস্কার, সামনে শিখে নিবা, ঠিক আছে? পরে আমরা কাকে ডাকবো? কাকে কাকে মেয়েদের মধ্যে আরেকজন ডাকতে হবে। কাকে? মোসাম্মদ ইকরামিন, মোসাম্মদ ইকরামিন। জোরে সালাম দিবা তোমরা, সালাম শুনবে না ওরা। টোকেন নাও দেখি। এই গোসলের কয় ফরজ? জোরে জোরে বলো।
গোসলের তিন ফরজ কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পেরে গেছে না? ওরা তো পারতো না। আচ্ছা জাহিদ, ওরা পড়া ধরলে প্রশ্ন পারতো, আজকে তো পারতেছে সবাই। ঠিক আছে, নাও, শেষ, আর নাই। এখন আর কাকে ডাকা যায়? আর কাকে? আর দুইজনকে ডাকবো, মাত্র দুইজন। দিই কাকে কাকে ডাকি নাই, হাত তোলো। আরে অনেক ছাত্র রয়েছে। আহ মোহাম্মদ আজিজুল, মোহাম্মদ আজিজুল, সুন্দর করে বসো সবাই। না, ওযু ভাঙ্গার কারণ কয়টি? ওযু ভাঙ্গার কারণ হ্যাঁ বলো,
উজু ভাঙার কারণ সাতটি। পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, মুখ ঘুরিয়ে বমি হওয়া, শরীরের কোনো জায়গা হইতে
আওয়াজ করতেছ,
শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ, পানি বের হইয়া গড়িয়ে পড়া, দুসঙ্গে রক্তভাগ সমান্দা বেশি শীত বা কাইতে এলাম দিয়া গুলো পাগল মাতাল ও অযথা হইলে নামাজের উক্ত শরীর আসিলে।
পারছে ওরা?
জি।
ঠিক আছে, কি হওয়া যাবে না, তোমার পুরস্কার। ওয়ালাইকুম আসসালাম। আমাদের একটা ভুল হয়ে গেছে, আমরা সামনের কাউকে একজনকে ডাকছি মাত্র, না ওদেরকে ডাকা হয় নাই।
জি।
পুরস্কার আছে মাত্র একটা। এখন সামনে থেকে কাকে ডাকবো? তোমাদের মধ্যে কে আসবা? সামিউল আসো, মোহাম্মদ সামিউল। ওয়ালাইকুম আসসালাম। টোকেন তুলো। তোমাদেরকে বলছি সালাম জোরে দেওয়ার জন্য, পড়া জোরে বলার জন্য, না হলে যারা দর্শক আছে তারা শুনতে পারবে না, তোমরা বুঝো না। নামাজের বাহিরে কয় ফরজ?
নামাজের বাইরে
নামাজের বাহিরে কয় ফরজ? এই কথা বলবা না। নামাজের বাহিরে কয় ফরজ বলো জোরে জোরে।
নামাজের বাইরে নামাজের বাইরে সফর, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, চতুর্রাক কেবলামুখী হওয়া, উত্তম মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা।
পারছে?
জি।
শেষ। আমাদের কি শেষ? পুরস্কার আজকের জন্য শেষ। নাও। ওয়ালাইকুম আসসালাম। বসো, সুন্দর করে বসো, কাজা সোজা রাখো। তোমরা সবাই খুশি তো?
জি।
আজকে যারা প্রশ্ন বা যাদের নাম ডাকি নাই তাদেরকে সামনের ভিডিওতে ডাকবো। নাকি তোমাদের মন খারাপ?
না।
মন খারাপ হয়েছে তোমাদের?
জি না।
মাহিদুলের মন খারাপ হয়েছে না? মাহিদুল তো বলতেছে জি। মাহিদুল মন খারাপ, আরেকদিন ডাকবো মাহিদুলকে, ঠিক আছে? যারা যারা ডাকি নাই। এখন দেখি কে কে পুরস্কার পাও নাই, কোন ধরনের পুরস্কারই পাও নাই, চকলেটও পাও নাই, ইয়েও পাই নাই, তারা হাত তোলো দেখি। জাহিদ কয়জন এখানে গণত?
আচ্ছা ঠিক আছে, দেখি দেখি যারা পাও নাই এই গ্রুপের যারা আছো তারা আসো, এসে চকলেট নিয়ে যাও। এই গ্রুপের সামনে যারা আসো আসো, এদিক দিয়ে আসো, একজন একজন করে একজন একজন করে আসো, চকলেট নাও। হ্যাঁ চলে যাও, আসো। তারপর কি আছে? আসো, চকলেট নাও, যাও বসো। তারপর তারপর কে আসে? তারপর তারপর তাড়াতাড়ি, তারপর কে আসে? আর কে আছে? তারপর তারপর মধ্যের গ্রুপ থেকে, এই গ্রুপ থেকে কে পুরস্কার পাও নাই? আসো, চকলেট নিয়ে যাও, আসো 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 আসো, চকলেট। আর কে আছে? আর কে? মাহিদুল। আর কে? নাও। পরে পরে আর কে আছে? আর তিনজন আসো, তিনজন তিনজন আসো। হয়েছে হয়েছে, আর না, ঠিক আছে, আসো আসো, যাও সবাই গিয়ে বসো বসো। যারা পুরস্কার পাও নাই সুন্দর করে বসো। যারা পুরস্কার পাও নাই তারা সামনের ভিডিওতে সবাইকে একটা করে প্রশ্ন করবো। কি করব? সামনের ভিডিওতে হয়তো সবাইকে একটা করে প্রশ্ন করব, আর না হয় কি করব, প্রত্যেক কাগজের মধ্যে ছাত্রর নাম লিখে দিব। যে কোনো একজন তুলবে, যার নাম উঠবে সেই বলতে হবে, ঠিক আছে? এটা করলে ভালো হবে না?
জি।
আর না হলে আজকে একজনকে ডাকছি আর একজনকে ডাকি নাই। কে? হ্যাঁ দিব তোমাকে, যাও। ঠিক আছে, বুঝতে পারছো?
জি।
প্রত্যেক কাগজে নাম লেখা থাকবে, তা যার নাম লেখা থাকবে তাকেই কি করব, বলতে বলবো। সবাই শিখে রাখবা, যাদের ভুল হয়েছে তারা শিখে রাখবা, ঠিক আছে? সামনের ভিডিওতে আরো বড় করে কি করবো আমরা, ভিডিও করব বা আরো বেশি করে পুরস্কার নিয়ে বসবো। কথা মাথায় থাকবে?
জি।
আচ্ছা, তোমাদের ভালো লাগছে?
জি।
সবাই সালাম দিয়ে দাও একটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সকলেই আমাদের জন্য দোয়া করবেন নাকি?
জি।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।